Kolkata, the city of Bangali. একজন বাংলাদেশি হিসেবে কলকাতা তার খুব পছন্দের জায়গা। এপার বাংলা মানুষদের ওপার বাংলা যাওয়ার ইচ্ছে, আর ওপার বাংলা মানুষের এপার বাংলায় আসার ইচ্ছে। খুব ছোট থেকে ইচ্ছে ছিল কলকাতায় যাওয়ার আর কলকাতা ঘুরে দেখার। তো ফাইনালি নিজে ইনকাম করে টাকা দিয়ে আজকে সেই ছোট স্বপ্নটা পূরণ করতে যাইতেছি। এটা আমার কাছে খুবই আনন্দময় লাগতেছে। তো বাংলাদেশ থেকে কিভাবে অল্প টাকায় কলকাতা যাবেন এবং কিভাবে যাবেন সবকিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। বাংলাদেশ থেকে কলকাতা যাওয়ার প্রায় অনেকগুলো মাধ্যম আছে। চাইলে আপনি বাই এয়ার বা বাই ট্রেন বা বাই বাস বা বাই রুটেও যেতে পারেন। তবে আমার কাছে বাজেট হিসেবে বাংলাদেশ থেকে বাই রুটে যাওয়াটাই বেটার মনে হয়েছে। যেহেতু আমি স্লো ট্রাভেল করি, তো সেক্ষেত্রে আমার কাছে বাই রুটই অল্প টাকায় যাওয়ার সুবিধা মনে হয়েছে। তো ঢাকা থেকে ট্রেনে করে যশোরের বেনাপোল পর্যন্ত যেতে পারেন। দেন সেখান থেকে বেনাপোলে গিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করে সেখান থেকে বনগাঁ হয়ে কলকাতা যেতে পারেন। তো কিভাবে যাবেন এই সব কিছু আজকে বিস্তারিত শেয়ার করব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না টেনে পুরো দেখার জন্য অনুরোধ রইল।
Hello guys, welcome back to another blog video. তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো আজকে আমি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেনাপোল রেলওয়ে স্টেশন পর্যন্ত জার্নি করব। একটা সময় হচ্ছে টিকিট কাউন্টারে অনেক ভিড় থাকতো, বর্তমানে অনলাইনে টিকিট দেওয়ার পরে হচ্ছে টিকিট কাউন্টারে অত একটা লোক থাকে না, সবাই হচ্ছে ঘরে বসে অনলাইনে টিকিট কেটে ফেলে। তো আমি যে ট্রেনে জার্নি করবো সেটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস ট্রেন, কিন্তু ট্রেন এখনো চার্ট লিস্টে দেওয়া হয় নাই, বাট টাইম হয়ে গেছে, এখনো দেওয়া হয় নাই। এখন সময় বাজে 11টা 35 মিনিট, আর আমাদের ট্রেন ছাড়ার সময় হচ্ছে 11টা 45 মিনিটে, বাট এখনও ট্রেন প্ল্যাটফর্মে দেওয়া হয় নাই। তো জানি না কখন প্ল্যাটফর্মে দেয়, বাট আমি হচ্ছে এখন প্ল্যাটফর্মের দিকে এন্ট্রি করতেছি। তো এই হচ্ছে প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা। অলরেডি 11টা 45 বাজে, এখনও ট্রেন প্ল্যাটফর্মে দেয় নাই। কত নাম্বার প্ল্যাটফর্মে দিবে সেটা এখনও দেয় নাই, বাট 8 নাম্বার প্ল্যাটফর্মে সবসময় বেনাপোল এক্সপ্রেস ট্রেন দেয়। তো এখন হচ্ছে ট্রেন আসে নাই 8 নম্বর প্ল্যাটফর্মে। আর সামনে হচ্ছে ওই যে ট্রেন দেখা যায় বেনাপোল এক্সপ্রেস। তো মানুষ হচ্ছে সব ওইখানে যায় হচ্ছে উইটা যাইতেছে ট্রেনের মধ্যে, কারণ এইখানে বসারও জায়গা নেই। এখন বাজে 12টা 45, 1 ঘন্টা লেটে ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াইছে। মানে 11টা 45-এ ট্রেন ছাড়ার কথা, আর এখন বাজে 12টা 45। এ হচ্ছে ট্রেন, 8 নাম্বার প্ল্যাটফর্মে হচ্ছে দাঁড়াইছে। তো এখন হচ্ছে আবার লোকোমোটিভ চেঞ্জ করবে, লোকোমোটিভ হচ্ছে পিছনে এন্ড লোকোমোটিভ হচ্ছে সামনে না লাগাবে। দেন আরো কত সময় লাগে এখনো বলতে পারি না, ট্রেন এখনো ছাড়ে নাই, অলরেডি 1 ঘন্টা আমাদের লেট। তো এখন হচ্ছে প্ল্যাটফর্মে ট্রেন আসছে, আর আমি হচ্ছে ট্রেনের ভিতরে উঠবো এবং আমার সিট নাম্বারে যাবো। আর আমি হচ্ছে যেই সিট নিচ্ছি সেটা হচ্ছে নিউ ইয়র্ক 40 নাম্বার সিট এস চেয়ারে। তো সিটের কোয়ালিটিটা কিরকম সেটা আপনাদেরকে দেখাই। তো এই যে হচ্ছে 40 নাম্বার সিট, এটা ছিল আমার সিট। তো এখানে হচ্ছে বায়ারা বসছে, আর বায়াদের সিট ছিল এটা। তো এখানে হচ্ছে আমি এখন বসবো। ফাইনালি হচ্ছে সিটে আসতে বসলাম, আর আমার সিট ছিল ওই পাশে, বাট আইসা বসছি হচ্ছে এই পাশে। ট্রেন কখন ছাড়ে জানি না। সিটের কোয়ালিটিগুলো মোটামুটি ঠিক আছে। এস চেয়ার, এটার ভাড়া হচ্ছে আপনার 480 টাকা, আর ট্যাক্স দিয়ে টোটাল হয়তো 500 টাকা। সিটের ভাড়া হচ্ছে আপনার 500 টাকা। ট্রেনের লোকোমোটিভ হচ্ছে আমেরিকান আর কোচ হচ্ছে চায়না। তো আমেরিকান লোকোমোটিভ আর হচ্ছে চাইনিজ কোচ দিয়ে হচ্ছে এই বেনাপোল এক্সপ্রেস ট্রেনটা চলে। 45-এর ট্রেন 1টা বাজে ছাড়ছে। তো এখন হচ্ছে মাত্র প্ল্যাটফর্ম ছাড়লো, আর আমরা হচ্ছে বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিলাম।
প্রায় 1 ঘন্টা 15 মিনিট লেটে আমাদের এই ট্রেনটি ছেড়ে দিল বেনাপোলের উদ্দেশ্যে। বর্তমানে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি পদ্মা সেতু হয়ে ফরিদপুর ভাঙ্গা দিয়ে যশোরে বেনাপোলে পৌঁছে যায়। এই জার্নিতে আনুমানিক সময় লাগবে 7 থেকে 7.5 ঘন্টার মতো। পুরোটা রাত আমাদের এই ট্রেনের মধ্যেই জার্নি হবে। সবকিছু ঠিক থাকলে আগামীকাল সকাল 8টা থেকে 8:30টার মধ্যে আমরা পৌঁছে যাব Benapole rail station.
Morning guys, এখন হচ্ছে সকাল 6টার মতো বাজে, আর আমরা হচ্ছে কিছুক্ষণই হইলো যে দর্শনা হল্ট স্টেশন পার হয়ে আসলাম। আর বাইরে কি সুন্দর দেখেন মিষ্টি রোদ। রাত্রে হচ্ছে এরকম সিট ছিল তিনজনের, তো এই সিটের মধ্যে হচ্ছে ঘুমাইছিলাম, সিট অনেক খালি ছিল। তার কিছুক্ষণ পর 1 ঘন্টার মতো, 1 ঘন্টা পরে হচ্ছে আমরা বেনাপোলে পৌঁছে যাব। ফাইনালি হচ্ছে আমরা বেনাপোল স্টেশনে এসে নামলাম। তো এই যে এখন হচ্ছে ট্রেন থেকে নামতেছি। তো প্রায় আমাদের ট্রেন 1 ঘন্টা লেট, ঢাকা থেকে 1 ঘন্টা লেটে ছাড়ছে, আর বেনাপোলও 1 ঘন্টা লেটে আমরা আইসা পড়ছি। তো এখন হচ্ছে বেনাপোল রেল স্টেশন থেকে হচ্ছে ইমিগ্রেশনে যেতে হবে। তো এখান থেকে বাইরে হয়ে অটো দিয়ে আমাদের যেতে হবে। তো এখন হচ্ছে অটো স্ট্যান্ডে যাব। তো স্টেশনের বাইরে আইসা হচ্ছে এখন আমরা সকালের নাস্তাটা সেরে নিতেছি। সকালের নাস্তা করার পরে হচ্ছে আমরা হচ্ছে বর্ডারের দিকে যাবো, ইমিগ্রেশনের দিকে, কারণ ওইখানে অনেক সময় লাগবে। সেজন্য হচ্ছে সকালবেলা স্টেশনেতে নামেই পাশে একটা দোকানে সকাল নাস্তা করতেছি, পরোটা আর হচ্ছে সবজি। নাস্তা শেষে আমরা হচ্ছে এখন বর্ডারের দিকে রওনা দিলাম। আর এখান থেকে একটা অটো দিয়ে যাইতেছি, আর অটো ভাড়া নিচ্ছে হচ্ছে 10 টাকা।
তো আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুই দেশের ইমিগ্রেশনই শেষ। আর আজকে বর্ডারে অত একটা ভিড় ছিল না, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগছে। অ্যান্ড then আমাদের টোটালি কাজ শেষ, এখন হচ্ছে ইন্ডিয়ার দিকে আমরা যাইতেছি। আর এই যে যারা দাঁড়ায় রয়েছে, এই যে যেই সিরিয়ালটা দেখতেছেন, এইটা পুরোটা হচ্ছে মানুষ বাংলাদেশে যাওয়ার। তো কত বড় সিরিয়াল দেখেন এখান থেকে, মানে আমরা যে বাংলাদেশ থেকে আসছি এত সিরিয়াল বাংলাদেশে ছিল না, বাট এখন বাংলাদেশ থেকে মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাবে এত বড় সিরিয়াল। তো এখন হচ্ছে আমরা এখান থেকে একটা টোটো করে যাবো হচ্ছে বনগাঁ রেল স্টেশন। তো একটা অটোতে উঠবো এখন আমরা।
ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে টাকা এক্সচেঞ্জ করে অটো যোগে রওনা দিলাম বনগাঁ রেল স্টেশন উদ্দেশ্যে। ইমিগ্রেশন অফিস থেকে বনগাঁও রেল স্টেশনের জনপ্রতি ভাড়া হচ্ছে 50 রুপি। যারা বাংলাদেশ থেকে ভারতে আসবেন অবশ্যই বর্ডারের কাছেই টাকা এক্সচেঞ্জ করে নেবেন, কারণ এখানে টাকার রেট একটু ভালো পাওয়া যায়।
ফাইনালি বনগাঁ জংশনে চলে আসছি। তো এইখান থেকে হচ্ছে শিয়ালদা যাব। আর এখন বাজে হচ্ছে 10টা 45-এর মতো। আর শিয়ালদা ট্রেন আসবে হচ্ছে 11:30-এ। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখন আর কোনো শিয়ালদা যাওয়ার ট্রেন নেই। তো হচ্ছে বনগাঁ রেল স্টেশন একদমই ফাঁকা, কোনো টিকিট কাউন্টার কিচ্ছু নাই। আর এই হচ্ছে আপনার স্টেশন, এখানে হয়তো ট্রেন আসবে। তো ট্রেনের জন্য ওয়েট করতেছি, দেখি ট্রেন আসে কখন। শিয়ালদা যাওয়ার টিকিট দিচ্ছ? দুইটা টিকিট দাও। দুইটা কত? 40। বনগাঁও রেল স্টেশন দিয়ে যখন হচ্ছে অটোগুলো থেকে নামবেন তারপরে এখানে আসবেন। তো এখানে হচ্ছে কোনো টিকিট কাউন্টার নাই, টিকিট কাউন্টার হচ্ছে আপনার ওই যে ওই পাশে। তো ওই পাশ থেকে হচ্ছে টিকিট কেটে তারপরে হচ্ছে ট্রেনে উঠে যাবেন। তো আমাদের যে ট্রেনটা হচ্ছে যে এখন শিয়ালদা এই হচ্ছে এখানকার ট্রেনের অবস্থা, মানে মানুষ কিভাবে ট্রেনে উঠে, এত গরম, তার মধ্যে তো এত হাঁটাই যায় না, আর তারপরে আবার এত লোক।
বনগাঁও থেকে শিয়ালদা যাওয়ার পথে প্রচণ্ড গরম ছিল, যার কারণে ঠিকমতো ভিডিও আমি করতে পারিনি। বনগাঁ টু শিয়ালদা লোকাল ট্রেনে ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। বনগাঁও থেকে শিয়ালদার লোকাল ট্রেনে ভাড়া 20 রুপি। 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে বনগাঁও থেকে শিয়ালদা চলে আসবে। তো শিয়ালদা আসার পরে একটা ট্যাক্সি নিয়ে আমি চলে আসলাম হাওড়া রেল স্টেশনের কাছে, কারণ আমি কালকে হায়দ্রাবাদ যাব। তো সেই জন্য হাওড়া রেল স্টেশনের কাছেই একটা হোটেল নেওয়ার চেষ্টা করব।
তো এখন হচ্ছে আমরা হাওড়া ব্রিজ দিয়ে যাইতেছি। তো এটা হচ্ছে সেই কলকাতার ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজ। প্রায় 200 বছর ধরে নদীর উপর কোনো পিলার ছাড়া এই হাওড়া ব্রিজ দাঁড়িয়ে আছে। আজও এই হাওড়া ব্রিজ দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করে। তো চারপাশটা দেখেন।
ফাইনালি স্বপ্নের কলকাতায় হচ্ছে চলে আসলাম। খুব ছোট থেকে ইচ্ছে ছিল কলকাতায় আসার, আজকে হচ্ছে কলকাতায় চলে আসলাম। খুবই এক্সাইটেড আমি। তো সামনে হচ্ছে আপনার I love Kolkata লেখা আছে। তো এই যে এখানে লেখা আছে I love Kolkata. তো এখন হচ্ছে এখানে একটা হোটেল নিব। খুবই ক্লান্ত, কালকে থেকে সারা রাত ট্রেনে, এন্ড আজকে এখন বাজে প্রায় 3টা 4টার মতো, এই সারাদিন জার্নি, তো খুবই ক্লান্ত হচ্ছে। এখন এখানে একটা হোটেল নেওয়ার চেষ্টা করব চিপ প্রাইজের মধ্যে। তো কত টাকার মধ্যে নেই সেটাও আপনাদের কাছে দেখ। তো হাটটা রেলওয়ে স্টেশনের কাছে হচ্ছে আমরা একটা গেস্ট হাউস পেয়ে যাই। তো এটা হচ্ছে বাসুকি গেস্ট হাউস। তো এখানে হচ্ছে আমরা একটা রুম নিচ্ছি দুইজনে থাকার জন্য, একটা এসি রুম 1200 টাকায়। তো রুমটা হচ্ছে দেখাই। তো এই যে এই রুমটা হচ্ছে 1200 টাকা দুইজনের, আর হচ্ছে এসি। তো মোটামুটি আর কি, হাওড়া স্টেশনের একদমই কাছে। খুব ক্লান্ত আজকে সারাটা দিন এবং কালকে সারা রাত ঘুম হয় নাই। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।